আমগুলোর সাইজ যদি এখন একটু ছোট আছে, কিন্তু টিয়া পাখির ফল বলি আমরা। বন্ধুরা, অনেকদিন পরে আমি আবার ছাদ বাগানে আসলাম, চলো ঘুরে দেখি ছাদ বাগানে কি অবস্থা আছে। প্রথমে চলো দেখি আমার ড্রাগন গাছগুলোর কি অবস্থা। ড্রাগন গাছগুলোতে অনেকদিন জল দেওয়া হয় না। দেখো গাছটা, গাছটা কিন্তু আগের থেকে অনেকটাই প্রায় বড় হয়েছে, বাট গাছটা অনেকদিন জল দেওয়া হয় না। তোমাদের কি মনে হয় গাছটা কি আগের থেকে একটু বড় হয়েছে? দেখো গাছটা এতটা হাইট উঠেছে, গাছটা কিন্তু মনে হয় মোটামুটি খুব ভালোই বড় হয়েছে আগের তুলনায়। চলো আরেকটা গাছ দেখা যাক কি অবস্থা। এরপরে যে ড্রাগন গাছ আছে ওটা সাদা ড্রাগন গাছ, দেখি কি অবস্থা আছে। এই ড্রাগন গাছটা কিন্তু আমার সাদা ড্রাগন গাছ, আর এটা দিয়ে অনেকগুলো ডালপালা বেরিয়েছে। আমি অন্য একটা ভিডিও দেখছিলাম যে ডালপালাগুলো কেটে দিলে গাছ তাড়াতাড়ি বড় হয়, কিন্তু এটা কাটবো কিনা বুঝতে পারছি না। অনেকগুলো ডাল বেরিয়েছে কিন্তু যার জন্য গাছটা বড় হচ্ছে না। আর এখানে একটা তেলাকুচুর পাতার গাছ হয়েছে, এই দেখো এই গাছটা কিন্তু কাঁঠাল গাছের উপর জড়িয়ে হয়েছে, অনেক দূর পর্যন্ত গাছটা উঠেছে। আর এখানে ছোট্ট একটি ফল হয়েছে, এই যে এই ফলগুলো কিন্তু টিয়া পাখির ফল বলি আমরা। আর ফলগুলো পেয়ে গেলে পুরো লাল হয়ে যায়। আর অনেকগুলো ফুল এসে, এখানে একটা ফুল এসে, এখান থেকে ফল হবে নিশ্চয়ই। গাছটা কিন্তু অনেকটা হাইট পর্যন্ত উঠেছে। আর এই গাছটা অনেকদিন আগে আমি লাগিয়েছিলাম। চলো অন্য একটা গাছ দেখি কি অবস্থা হচ্ছে। উম আর সব থেকে বেশি খারাপ অবস্থা লাগে আমার পেঁপে গাছটা কাজে আসছে। দেখো পেঁপে গাছটা কি অবস্থা, এই গাছগুলোতে কিরকম সাদা সাদা এক ধরনের পোকা হয়েছে, যার জন্য পেঁপেগুলো ছোট ছোট হয়েছে, এর থেকে আর বেশি বড় হচ্ছে না। সাইজ দেখো একটু, এর থেকে বেশি বড় হচ্ছে না। আর গাছের উপরটা দেখো কিরকম অবস্থা হয়েছে। এর কোনো সলিউশন থাকলে তোমরা জানিও কমেন্টে। জানি না গাছটা কি হয়েছে, আগে তো অনেক পেঁপে হতো কিন্তু এখন আর হচ্ছেই না। দেখা যাক কি হয় পরে। ভাই আমাদের কাঁঠাল গাছের সাইজটা দেখো কত বড় হয়েছে। এখন দেখি কাঁঠাল গাছের ভিতরে কটা কাঁঠাল হয়েছে। মাই গড, দেখো ভাই অনেকগুলো কাঁঠাল হয়েছে কিন্তু গাছটাতে। প্রথমে আগের ভিডিওটায় কাঁঠালগুলো ছোট ছিল, কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। চলো দেখাচ্ছি তোমাদের। দেখো এই কাঁঠালটা দেখো কত বড় হয়েছে। ওই একটা কাঁঠাল দেখো, ওই যে ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এই একটা হয়েছে। আর ওইখানে অনেকগুলো কিন্তু হয়েছে, ওইখানে ওই যে ওইদিকে ওইদিকে অনেকগুলো হয়েছে, আপাতত এগুলো হয়েছে। আর এই যে এইখানে দেখো দুটো উপর দিকে হয়েছে। আর আমি আম গাছ সম্বন্ধে যেটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি রেজাল্ট দিয়েছে। আমি প্রথমে তো ভেবেছিলাম একটা আমও হবে না গাছে, কিন্তু অনেকগুলো আমই হয়েছে। দেখো তোমরা বন্ধুরা, এইখানে কিন্তু অনেকগুলো আম হয়েছে। আর উপরের ডালগুলোতে বেশ ভালোই আম হয়েছে এবছরে, কিন্তু আমগুলোর সাইজ যদি এখন একটু ছোট আছে, বড় হলে দেখা যাক হয় কিনা।